আজকে আমি করব ডিমের পুডিং, লোভনীয় স্বাদে ডিমের পুডিং। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। ডিমের পুডিং তৈরি করার জন্য হাফ কেজি দুধ নিয়েছি, লিকুইড দুধ। এলাচ দারচিনি দিয়ে দুধটি বলক করে নিব, চুলায় জাল করে নিব। বেশি টানাবো না, কয়েকবার ফুটে উঠলে নামিয়ে নিব। চুলায় আমি চিনি অ্যাড করব। অনেকে চাইলে চুলা থেকে নামিয়েও চিনি অ্যাড করতে পারেন, এটা যার যেমন খুশি, কোনো সমস্যা নেই। অনেকভাবে পুডিং রেডি করা যায় বা তৈরি করা যায়, কোনো সমস্যা নেই। আমার দুধটা জাল করা হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। অন্য পাশে 4টি ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিয়ে নিব। লেবু রস দিব। ডিম থেকে কেমন একটা গন্ধ আসে সেটা আসবে না, তাহলে একটু নেড়ে চেড়ে দিব। এখন দুধের থেকে ঠান্ডা হয়ে গেছে, গরম মশলা, এলাচ, দারচিনি তুলে নিব। তারপরে ফেটানো ডিমটা দুধের ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে গুঁড়া দুধ দিব, দিয়ে ভালো করে মিক্স করব। এটা একটা ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালো করে বিলীন করব। খুব ভালো করে করে নিতে হবে বিলীনটা, না হলে কেমন ছাকটা ছাকটা থাকবে বা একটা কেমন থাকে। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি চিনি নিয়েছি 4 চামচ, পরিমাণ মতন পানি দিয়েছি, চুলা জাল করে নিব। আস্তে আস্তে নাড়তে নাড়তে ক্যারামেলের কালার চলে আসতেছে। তো এভাবে জাল করে নিব ক্যারামেল তৈরি করার জন্য। কালার চলে আসছে, আমার হয়ে গেছে ক্যারামেল। ক্যারামেল ঠান্ডা করে নিয়েছি, এখন দুধটা ঢেলে দিব। ঢেলে দিয়ে চুলায় একটা বড় হাঁড়ি বসিয়েছি, তার ভিতর পানি দিয়েছি, পানিটা শিক দিয়ে পুডিংটা বসিয়ে দিয়েছি। এখন 30 মিনিট রেখে দিব এভাবে। 30 মিনিট পরে ঢাকনা খুলে একটা কাঠের সাহায্যে দেখব হয়ে গেছে আমার। ডিপ ফ্রিজে রেখে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর এখন কেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয় স্বাদে দারুণ হয়েছে পুডিং। খেতে এত মজা হয়েছিল, না খেলে বোঝা যাবে না। এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন, কতটা মজা হয় আমাকে জানাবেন কমেন্ট করে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।